হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ইনকাম সাইট শেয়ার করতে চাইছি যেখানে কোনো প্রকার কাজ না করে ইনকাম করতে পারবেন, শুধুমাত্র WhatsApp এর কোড বসিয়ে ইনকাম করবেন। সো এখানে একটি WhatsApp এর কোড বসালে আপনি আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত পাওয়া পেতে পারেন এবং পাঁচটি WhatsApp নাম্বার অ্যাড করলে পাঁচশো থেকে ছয়শো টাকা এবং ডেইলি এক দুইশো থেকে তিনশো টাকা আপনি উইথড্র দিতে পারবেন। সো এই সাইটে ইনকাম করার জন্য ফার্স্টে আমাদের এই ভিডিও থাকা পাঁচ কমেন্টে আমার এই ভিডিও থাকা পাঁচ কমেন্টের লিঙ্কে ক্লিক করলে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস শো করবে। সিলেক্ট করে দিয়ে যে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড নিচে দেবেন। সো আমি আপনাদের মাঝে দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘরগুলো পূরণ করে নিয়েছি। প্রথমে নাম্বার, সেম পাস, একটি পাসওয়ার্ড এখানে আট ডিজিটে দেবেন, সেম পাসওয়ার্ড নিচে দেবেন। তো হয়ে গেলে যে ভেরিফিকেশন হওয়ার জন্য একটু অপেক্ষা করবেন। ভেরিফিকেশন হয়ে গেলে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন সাকসেসফুল এসেছে। সো আমাদের অ্যাকাউন্টটি তৈরি হচ্ছে। সো আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়েছে। তো এখন কিছু পারমিশন চাইতে পারে, এই দেখেন পারমিশন চেয়েছে, এই যে নোটিশ, এখানে ইয়েস করে দেবেন। আর এই যে এই বিষয়টা, এইটা খুব একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস করবেন। সো আমাদের এই সাইডে WhatsApp নাম্বার অ্যাড করার জন্য ফার্স্টে যে কাজটি করতে হবে, এই যে স্ক্যানের মতন অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ক্লিক করলে যে phone log in, phone log ইনে ক্লিক করলে এখানে আমাদের একটা নাম্বার দিতে হবে, যেখানে WhatsApp নাম্বার খোলা আছে। আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। এখানে নাম্বারটি দেওয়া হয়ে গেলে click code, get code, get কোডে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন নিচে একটি কোড এসেছে, এই যে উপরে একটি নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করলে WhatsApp অবশ্যই WhatsApp নাম্বার দিতে হবে। নোটিফিকেশনে ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে এসে ওই কোডটা কপি করে দিতে, যে কোডটা ওখানে দিয়েছিল ওই কোডটা দিতে হবে, সেভেন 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 আমি দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এখানে অপেক্ষা করলে লোড নেবেন। লোড নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন লোড নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস, আবার সাইডে চলে আসবেন। সাইডে চলে এসে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন যে নাম্বারটি দেখাচ্ছে। সো এইভাবে নাম্বার অ্যাড করতে হবে। আমরা এখানে এই যে একটা আঠারো টাকা বোনাস পেয়েছি, আপনারা আপনারাও পাবেন আমাদের এই লিঙ্কে অ্যাকাউন্ট খুললে। সো এই লিঙ্কে অ্যাকাউন্ট খোলার পরে ইনকাম করা টাকা কীভাবে উইথড্র দিবেন? ইনকাম করা টাকা তো উইথড্র দিতে হবে না ভাই। ইনকাম করা টাকা উইথড্র দেওয়ার জন্য এই যে অ্যাকাউন্ট অপশন আছে এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করলে সো এখানে ক্লিক করলে এই যে উইথড্র নাও, উইথড্র নাও অপশনে ক্লিক করতে হবে ভাই। উইথড্র নাও অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে একটু লোড নিচ্ছে, লোড নেই, যে লোড নিয়ে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি এই দেখতে পাচ্ছেন এই যে ছয়শো চল্লিশ টাকা হলে উইথড্র নেওয়া যাচ্ছে, তিনশো তিরাশি টাকা, দুইশো আটষট্টি টাকা। সো সর্বনিম্ন দুশো আটষট্টি টাকা হলে এই সাইড থেকে উইথড্র নেওয়া যায়। বিকাশ এবং রকেটের মাধ্যমে এই সাইড থেকে উইথড্র নেওয়া যায়। সো এটা আমি আগে বলতে ভুলে গেছি, এখানে এই সাইডে বিকাশ এবং রকেটের মাধ্যমে উইথড্র নেওয়া যাবে, বিকাশ এবং রকেট। সো এখানে ওয়ালেট যোগ করার জন্য এই যে অ্যাড ব্যাঙ্ক কার্ড, এখানে ক্লিক করতে হবে। যেহেতু টাকা নেবো তো নাম্বার তো অ্যাড করতেই হবে না। সো এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে আসে ফার্স্টে যে কাজটি করতে পারেন, আমি আবার প্রথম থেকে দেখাই দিচ্ছি। এই যে এইরকম একটি যে এইরকম একটি ইন্টারফেসে আসলে এই যে অ্যাড কার্ড, এখানে ক্লিক করবেন ভাই। আমি আবার দেখাই দিয়েছিলাম কিন্তু যে অ্যাড কার্ডে ক্লিক করে যে এখানে এই যে সিলেক্ট ওয়ালেট, এইখানে অবশ্যই আমাদের আমি নগদে নিতে চাই, আমি নগদ সিলেক্ট করবো। যে নগদ আপনি বিকাশে নিতে চাইলে বিকাশে নাম্বার সিলেক্ট করবেন। এখানে হোল্ড নাম, এখানে একটি নাম দিতে হবে। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, তুমি তোমার নামটি দিয়ে দেবে। সো এখানে অ্যাকাউন্ট নাম্বার, যেই নাম্বারে তোমার নগদ খোলা আছে বা বিকাশ খোলা আছে সেই নাম্বারটি দিয়ে দেবে, যেই নাম্বারে তুমি টাকা নিতে চাও। সো আমি এই নাম্বারে টাকা নিতে চাই, এই নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনাদের সবারই একটি মেল থাকে, মেল ভাই মেল, সবার একটি গুগল ক্রোম, আপনারা সবাই প্লে স্টোরে গেলে একটা মেল জিমেল দেখতে পাবেন, ওটা এখানে বসিয়ে দিবেন।
মেলে মেলে পাওয়া যাবেন, সেইখান থেকে আনি এখানে বসাই দিবেন। সো আমি আমারটা বসাই দিচ্ছি। সো এটা আমার আমি আমার মেলটা বসাই দিচ্ছি। এখানে কি দেবে যে অ্যাকাউন্ট ফোন, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। না না ভাই ভুল বলেছে, এখানে সেম নাম্বারটি দিয়ে দেবেন, যেই নাম্বার টাকা নিতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। সো আমাদের ফুল ডিটেলস দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আমি সিলেক্ট করেছি নগদ, আমি যে নাম্বারে যে অ্যাকাউন্টে টাকা নিতে চাই নাম একটি এখানে একটু হোল্ড নাম দিবেন, যেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা নিতে চান সেই নাম্বারটি দিয়ে দেবেন, এখানে একটি মেল দিয়ে দেবেন, এখানে অ্যাকাউন্ট ফোন নাম্বার দিয়ে দেবেন। তো এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে এই যে সেভ অপশন, সেভ, এখানে সেভে ক্লিক করবেন। এই যে ভাই দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যে আমার নাম্বারটা যে অ্যাড করলাম অ্যাড ব্যাঙ্ক কার্ড, এই যে এখানে আসে গেছে। সো আপনার যেই যখনই দুশো আটষট্টি টাকা বা তিনশো চুরাশি টাকা হয়ে যাবে, এখানে এই যেভাবে সিলেক্ট করে উইথড্র নাও, সিলেক্ট করলে এখানে উইথড্র অপশন আসবে। আপনি এই যে সিলেক্ট এখানে যখন সিলেক্ট করবেন এখানে উইথড্র অপশন, এই যে এখানে উইথড্র, এই যে এইখানে এইখানে তখন এইখানে উইথড্র হবে, তো ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। তো আপনারা আপনারা অনেকেই আছেন জিমেল খুঁজে পাবেন না। সো জিমেল খুঁজে জিমেল নেওয়ার জন্য প্লে স্টোরে যাবেন। ভাই আমি দেখিয়ে দিচ্ছি জিমেল কোথায় পাবেন। জিমেল প্লে স্টোরে এসে এই যে এই যে এই এই যে কর্নারে কর্নারে এইখানে হয়তো আর বা কিছু কোনো কিছু লেখা থাকতে পারে, এখানে আমি যে আমার ছবি লাগাইছি, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেল। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো ভিডিওটা চাইলে সেভ করে রাখতে পারবো এবং বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন যাতে সবাই ইনকাম করতে পারে, ভাই সবাই যাতে ইনকাম করতে পারো। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর ইনকাম করেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।